বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ মহান। কোয়েল পাখির খামার। থাম্বনেল দেখে তো বুঝে গেছেন আমি কি নিয়ে কথা বলবো। উপরে যেই নামটা দেখছেন, সাকিব SM creation, এটা হইছে আমার চ্যানেলের নাম। আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আমার কোয়েল পাখির পুরোটা খামার নিয়ে কিভাবে তৈরি করছি। আলহামদুলিল্লাহ, আমার কোয়েল পাখির খামারটি তৈরি করা হয়েছে। আলহামদুলিল্লাহ, মিস্ত্রি ছাড়া খামারটি কোয়েল পাখির তৈরি করছি। সবাই ভিডিওটা দেখতে থাকুন গাইস। গাইস, প্রথম থেকে পঞ্চম পর্যন্ত আমি ভিডিও আপলোড করছি, ওইগুলা ভিডিও কীরকম লাগছে কমেন্টে জানায়েন। আসসালামু আলাইকুম গাইস, দেখতে থাকুন আমার খামারটি এবং আমি আমার খামারটি তৈরি করছি, এখন আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলুন আমার খামারটি আপনাদেরকে দেখাই, আমার খামারটি কীরকম হয়েছে কমেন্টে জানায়েন। তো দেখুন আমার এই খামারটি, এই যে কত সুন্দর দেখা যাচ্ছে, কত নিখুঁতভাবে আমি বানাইছি, দেখুন কত সুন্দর লাগছে। এখন আমি নেটের জাল দিয়া সাইডে দিয়া দেখুন কত সুন্দরভাবে নিখুঁতভাবে তৈরি করছি, যেন পোকামাকড় না ঢুকতে পারে, জীব জন্তু না ঢুকতে পারে। কত সুন্দর করে সাইড দিয়ে আমি জলে দিয়ে আটকে ফেলেছি। দেখুন এটা আমার দরজা, দরজা দিয়ে আমি এখন ভিতরে প্রবেশ করবো গাইস, দেখতে থাকুন। এই যে দেখতে থাকুন, আমি এখন আমার খামারের ভিতরে আঁদাবো, দরজা দিয়ে প্রবেশ করব। দেখতে থাকুন কত সুন্দর করে মাশাআল্লাহ তৈরি করছি। তো গাইস দেখতে থাকুন কত সুন্দর করে আমি নিচের মাচা দিয়েছি এবং সাইড দিয়া নেটের জাল দিছি। তো দেখতে থাকুন, এগুলো হচ্ছে আমার খাদ্যের পানির পট, মুরগির খাবার খাইবো। দেখুন কত সুন্দর করে জাল দিছি। দেখুন এটা হচ্ছে আমার মাচা, আমি মাচার মধ্যে বইছিলাম। তো কত সুন্দর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর লাগতেছে। এটার মধ্যে আমার কোয়েল পাখি থাকবে 300 থেকে 400টা। তো গাইস দেখতে থাকুন, দেখুন কত সুন্দর করে নিখুঁতভাবে আমি খামারের মাচাটি তৈরি করছি, নেট দিয়ে এবং বাঁশ দিয়ে আদল দিয়ে কত সুন্দর করে তৈরি করছি। দেখুন আমার পুরোটা খামারটা আপনাদেরকে ঘুরাই দেখাইতেছি। ক্যামেরাম্যান আছে আমার ছোট বোন। দেখুন কত সুন্দর করে মাশাআল্লাহ আমার খামারটি তৈরি করা শেষ। এখন আমরা কোয়েল পাখি আনার অপেক্ষা আছি। দেখুন এটা আমার কোয়েল পাখির দরজা। দেখুন আমার কোয়েল পাখির পুরোটা ঘর। আমি উপর থেকে ক্যামেরা করতেছি। দেখুন তারপরে ভিতরে উপরে দেখুন এটা হচ্ছে কোয়েল পাখির উপরের চাল। আমি নেটের জাল দিয়ে উপরে দিলাম, চারপাশে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে মাশাআল্লাহ।
দেখুন এই পাশে ওই পাশে আমি কত সুন্দর করে নিখুঁতভাবে তৈরি করছি গাইস। দেখুন কত সুন্দর করে তৈরি করছি। তো গাইস, ভিডিওটা শেষ মুহূর্তে চলে আসলাম, এখন বিদায় নেওয়ার পালা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। দেখুন, এটা হচ্ছে আমার পুরোটা ঘর। তো সবাই ভালো থাকেন। নেক্সট ভিডিও আবার আসবে, নেক্সট ভিডিও দেখাবো আমি আমার কোয়েল পাখির খামারটি দিতে আমার কত টাকা এবং কি কি খরচ হয়েছে, কত টাকা খরচ হয়েছে অ্যামাউন্টটা আমি আপনাদেরকে বলবো এবং কি কি লাগছে তো আমি আপনাদেরকে ওই সময় বলে দেবো পরের ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। তো গাইস, আমার দেখুন পুরোটা ঘর তৈরি করছি, কি কি লাগছে এবং কি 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 করছি সব কিছু পরের ভিডিও আপনাদেরকে বলবো। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষাতে থাকুন। আর এই ভিডিওটা কীরকম হয়েছে কমেন্টে জানান। আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ পরে ভিডিও পাবেন।